তার মানে হায়া যখন নেই, লজ্জা যখন নেই, তখন সবই কিছু তুমি করো। কেন যে রাসূলুল্লাহ বলেছেন, ইজাল্লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার হায়া যখন নেই তখন তুমি কাপড় উঠিয়ে হাঁটো, নাই কাপড় ফেলে হাঁটো, কে তোমাকে বারণ করতে যায়? তোমার তো হায়াই নেই। কত বড় সার্টিফিকেট নবীজি দিয়েছেন। তাহলে এখন মুসলমানদের এই কারণে ব্যভিচার দুনিয়াতে বেড়ে গেল। আচ্ছা, এটা হলো কিয়ামত হওয়ার একটা লক্ষণ। তারপরে আপনাকে বলছি সব থেকে যেটা সাংঘাতিক তা হলো এই, রাসূলুল্লাহ বলেছেন হাত্তা তাউদা আরজুল আরবে মরুজান ও আনহারা। আরব দেশের বেশিরভাগ এলাকা হলো রেগিস্তান। রেগিস্তান মানে বালুচর, বালুচর, বালুচর। যারা হজে গেছেন তারা দেখেছেন, মক্কা থেকে যখন মদিনা যাবেন শত শত কিলোমিটার রাস্তা শুধু বালু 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 দেখা যাবে। কোনো ফসল হয় না, কোনো শাক সবজি উগে না, এত বালু সে দেশের মাটিতে আছে। মদিনা থেকে রেয়াদ যাওয়ার রাস্তাতে একটা মরুভূমি আছে। ওরে সুবহানাল্লাহ, ওই মরুভূমিটা যদি বলেন 500 কিলোমিটার লম্বা, তো তবুও ঠিক আছে। যেদিকে তাকাবেন বালু আর বালু আর বালু আর বালু, কোনো ফসল নাই, গাছ নাই, গাছড়া নাই, কিছুই নাই। নবীজি বলছেন যেদিন দুনিয়াটা বরবাদ করার টাইম হবে সেদিন আমি আরবের ওই মরুভূমিতে গাছ উগাতে শুরু করব। পাহাড়গুলো সৌদি আরবের হলো সব মরা মরা পাহাড়ের গায়ে সুন্দর সুন্দর গাছ বেরিয়ে যাবে, ঘাস বেরিয়ে যাবে। তো যেদিন তোমরা দেখতে পাবে আরবের মাটিতে পাহাড়ের গায়ে ঘাস বেরিয়ে গেছে, আরবের মাটিতে রেগিস্তানে যেদিন দেখতে পাবে তোমরা বড় বড় গাছ বেরিয়ে যেতে লেগেছে, তখন জানতে হবে কিয়ামত কাছে চলে এসেছে। আজব কথা নবীজি বলে গেছেন, এর চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। দেখবেন এটা যুগ তো ডান হাতে দুনিয়াকে দেখার যুগ। আপনি নেটকে বলবেন সকালবেলায়, ইংরেজিতে শুধু বলবেন, আগে একটা ইংরেজি বানিয়ে দিবেন, যেমন বলি আমি current position of hill in Saudi Arab, আরবের বর্তমান পাহাড়ের অবস্থা কেমন বাংলাতে দিয়ে দেন। এবার নেট সাথে সাথে আপনাকে নকশা এনে দিয়ে দিবে। সৌদি আরবের পাহাড়ের কিনারায় কিনারায় বাগানের মতো, আমাদের দেশের জব আর গমের খেতির মতো ঘাস উগে আছে। উটগুলো আর আগের মতো ওই জমিকে চেটে বেড়ায় না, আর একটা একটা করে ঘাসকে টুঙে বেড়ায় না, মন ভরে খাচ্ছে উটেরা। কি তামাশা হলো এইটা? এটা কেয়ামতের লক্ষণ। আল্লাহ তাআলা নবী বলে দিয়েছেন এটা যখন হবে জানতে হবে কেয়ামত কাছে আসছে। আর কি হবে?
আরেকটা কথা বলা হয়েছে, আপনারা খারাপ চোখে নেবেন না। রাসূলুল্লাহ বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলা উম্মতি মাআল কুফার। একদিন এমন একটা পরিস্থিতি হবে, যতদিন পর্যন্ত এটা পরিস্থিতি দেখতে না পাওয়া যাবে ততদিন কিয়ামত হবে না। কি দেখতে পাওয়া যাবে? রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতিদের একটা গোষ্ঠী, একটা বংশ, একগুলো লোক কাফেরের সঙ্গে মিলে যাবে। ও তাবুদুল আসনাম, এবং ওরা মাটির খোদার ইবাদত পর্যন্ত করতে লাগবে। কারা? মুসলমান। এটা মুসলমানেরা। এখন যদি এই কথাটা আপনার মানতে কষ্ট না হয়, আর হবে কেন? সহি হাদিস বললাম তো, তো সহি হাদিস মূল্যে আপনাকে বলছি, 3 দিন আগে 4 দিন আগে দুবাই শহরে আল্লাহ তাআলা বৃষ্টি নামিয়েছিলেন। দু একটা লোক হ্যাঁ না বলেন তো, বৃষ্টির খবর শুনেছেন দুবাইয়ের? আপনারা তো ওগুলো খেয়াল টিয়াল করেন না। কত পানি হয়েছে, কত পানি হয়েছে, কত পানি হয়েছে, এটাকে আর পরিমাণ আপনাকে কি বলবো। যেটা রাজমার্গ, দুবাইয়ের রাজমার্গের এক মাথাতে দাঁড়িয়ে যদি আপনি এমনি করে খালি দেখেন তো মনে হবে এটা কি, এটা কোনো এই পাহাড়ের কিনারায় ঝর্ণা বয়ে গেছে, বয়ে যাওয়ার পরে গাছগাছড়াকে উল্টিয়ে পাল্টিয়ে জড়গুলোকে যেমন উপর দিকে করে রেখে দেয়, ঠিক সেই রকমই গাছের জড়গুলো উল্টো দিকে হয়ে আছে। আর পরিসংখ্যান বলছে যে 5,47,000 4 চাকা, 6 চাকা, 8 চাকা, 10 চাকা, কেউ এতখানি বালুতে পুঁতে আছে, কেউ মুখ ঢুকিয়ে আছে, কেউ পাছা ঢুকিয়ে আছে, দিয়ে বুড়া হাল হয়ে 5.5 লক্ষ যানবাহন বরবাদ হয়ে পড়ে আছে মাঠে আর ঘাটে আর রাস্তায়, একটা রোডের চিহ্ন বলে নাই। কত পানি হয়েছে, কত কাবু হয়েছে। আল্লাহু আকবার। 8 দিন ধরে দুবাই এয়ারপোর্ট থেকে প্লেন উড়ে না। যেই বুরুজ খালিফা দেখার জন্য দুনিয়ার লোক যেত আর কোটি কোটি ডলার ওখানে লুটিয়ে দিয়ে আসতো, সেই বুরুজ খলিফাকে বন্ধ করে রাখা আছে যতক্ষণ পর্যন্ত পশ্চিম থেকে কোনো ইঞ্জিনিয়ার না আসবে এবং তন্ন তন্ন করে পরীক্ষা না করবে কেমন অবস্থাতে আছে ততক্ষণ।